আজকে আমাদের নিজেদের আত্মরক্ষার জন্য আমরা আজকে লঙ্কা গুঁড়ো হাতে তুলে দিয়েছি, কেননা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে রাত 8টার পর আমাদের বাড়ি থেকে বেরোতে নেই। আমাদের তো কাজ থাকে, আমাদের বেরোতেই হবে, তো আমরা নিজেদের সুরক্ষা নিজেরাই করবো। যেহেতু আজকের থেকে আমরা সবার হাতে বোনদের মায়েদের হাতে লঙ্কা গুঁড়ো তুলে দিলাম, নিজেকে বাঁচানোর জন্য আমরা অস্ত্র তুলে হাতে নিতে পারবো না, আমরা এই লঙ্কার গুঁড়ো অস্ত্র হিসেবে ব্যবহার করব সব দুষ্কৃতীদের দমন করতে।
তাহলে আমরা চেষ্টা করবো।
কেমন লাগলো লঙ্কার গুঁড়ো পেয়ে?
লঙ্কার গুঁড়ো পেয়ে লঙ্কার গুঁড়ো অন্যায় যারা করে তাদেরকে যেন দিতে পারি, এটাই আমাদের বেশি ভালো লাগে। তো
আপনার কেমন লাগলো? ভালো লাগলো।
উনি 8টার পরে বেরোতে না করেছে, তা নিজেদের নিরাপত্তা
পেলেন, কি মনে হলো? প্রতীকী লঙ্কা গুঁড়োতে কি আপনাদের আত্মরক্ষা বাড়বে?
এটার সম্ভাবনা খুবই কম, দেখা যাক।
ঠিক আছে, আপনার নাম?
জয়া মিত্র।
লঙ্কার গুঁড়ো পেলেন, লঙ্কার গুঁড়ো পেয়ে কেমন লাগছে? মানে কি মনে করবেন যে এই যে প্রতীকী যারা দেখাল বাড়লেন, কেমন লাগছে?
ভালো,
যে সত্যিই কি লঙ্কার গুঁড়োর প্রয়োজন আছে এখন?
ভালো লাগছে, অবশ্যই আছে।
আপনার নাম?
সঙ্গীতা সরকার।
হ্যাঁ বিশিতা, এদিকে আসো। আরে এটা এটা
দিয়ে ধরো ধরো ধরো।
হ্যাঁ।
প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের এই অনুষ্ঠানটি শুরু করেছি।
কালী পুজোর আগের দিন ভূত চতুর্দশীতে অশোকনগর শেরপুর মোড়ে আপনারা লঙ্কার প্যাকেট বিতরণ করছেন প্রদীপ জ্বালিয়ে, কেন, কারণটা কি?
আজকে আমরা ভূত চতুর্দশীর দিন প্রদীপ তো জ্বালিয়ে আমরা মায়ের আরাধনা করলাম, তার সঙ্গে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের বলেছে রাত 8টার পরে মহিলাদের বাড়ি থেকে বেরোতে না। তো আমাদের নিজেদের তো অনেক কাজকর্ম থাকে, আমাদের বাইরে বেরোতেই হয়, সেই কারণে আমরা নিজেরাও বাইরে বেরোবো। আরো যত মা বোনেরা রাত 8টার পর বাইরে বেরোয় তাদের আজ হাতে আজকে আমরা লঙ্কার গুঁড়ো তুলে দিলাম, যে এই লঙ্কার গুঁড়ো দিয়ে যদি আমাদের কাছে কোনো শয়তান আসে তাকে আমরা লঙ্কার গুঁড়ো দিয়ে দমন করবো প্রাথমিক।
মানে প্রতীকী হিসাবে।
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই।
আপনার নাম?
আমার নাম শিপ্রা ভট্টাচার্য।
পরিচয়? অশোকনগর।
অশোকনগরে বাড়ি।
না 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 না।
ও মা, ও দেবো না।
ভূত চতুর্দশীর দিন প্রদীপ জ্বালিয়ে লঙ্কার প্যাকেট দিচ্ছে এক মহিলা হয়ে আর এক মহিলারা নিচ্ছেন, কি মনে হয় রাজ্যে কি লঙ্কার গুঁড়োর প্রয়োজন আছে?
অবশ্যই।
কারণটা কি? মানে আপনারা ইনসিকিউর ফিল করছেন মহিলা,
হ্যাঁ, কারণ রাস্তায় বেরানো যায় না মহিলারা। তা আমরা কি রাস্তায় বেরাবো না? আমাদের কি কাজকর্ম নেই? বাড়িতে থাকবো সারাক্ষণ?
তাই লঙ্কার প্যাকেট।
হ্যাঁ, তাই লঙ্কার প্যাকেট নিয়ে বেরাতে হবে।
আপনার নাম?
পূজাবালা।
অশোকনগর।
অশোকনগর নবজীবন পল্লী বাড়ি।
অযোধ্যায় লক্ষ লক্ষ প্রদীপ জ্বলছে। আজকে এমন একটা দিন যেখানে রাম অযোধ্যায় ফিরেছিল, তো সেখানে দাঁড়িয়ে প্রদীপ জ্বলন হচ্ছে। সেখানে দেখা যাচ্ছে যে অশোকনগরের মাটিতে শেরপুর মোড়ে দাঁড়িয়ে প্রদীপ প্রজ্বলন হচ্ছে, এটা স্বাভাবিক নিয়মে হয়। কিন্তু এবছর দেখা গেল যে লঙ্কার গুঁড়োর প্যাকেট দেওয়া হচ্ছে। এতদিন আপনারা দেশ মাতৃকাকে রক্ষা করেছেন আর্মি হিসেবে, তো আজকের দিনে দাঁড়িয়ে কি মনে হচ্ছে যে পশ্চিমবঙ্গে কি লঙ্কার গুঁড়োর প্রয়োজন আছে?
আপনি নিশ্চয়ই শুনেছেন, সম্প্রতি মুখ্যমন্ত্রী বলেছেন সন্ধ্যের পর মহিলাদের বাইরে বেরোনো ভালো না। আমরা বিশ্বাস করি যে আমরা স্বাধীনতা আমাদের মহিলাদের ওপর যে কথাটা বলেছে তা মহিলাদের স্বাধীনতা খর্ব করা হচ্ছে। আমরা এই লঙ্কার গুঁড়ো দিয়ে মহিলাদের আমরা সমাজকে দায়িত্বশীল করছি যে কোনো কিছু অ্যাটাক হলে মহিলারা নিজেদের নিজেদের সচেতন ভাবে আমরা আত্মরক্ষা করতে পারে। আমরা এতদিন যারা দেশকে আত্মরক্ষা করে এসেছি, কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী বলছে যে সন্ধ্যের পর মহিলাদের বেরোনো উচিত না। আগামীকাল দীপাবলি, আমাদের দীপাবলি জানি সন্ধ্যার আমাদের মা, আমাদের কালী মা আমাদের রাত্রির 12টার পরেই হয়, কিন্তু মুখ্যমন্ত্রীর কথা তারা আমরা মহিলারা বাইরে বেরোতে পারবে না। কেন উনি বলেছেন যে 8টার পর বেরোতে পারবে না। এর জন্য আমাদের স্বাধীনতা, আমাদের মহিলাদের স্বাধীনতাকে খর্ব করছি না, তাদের আরো দায়িত্ব সচেতন করছি লঙ্কার গুঁড়ো দিয়ে।
আপনার নাম আর
আমার নাম বিশ্বজিৎ নাথ, এক্স সার্ভিসম্যান।
কালী পুজোর আগের দিন ভূত চতুর্দশীতে অশোকনগর শেরপুর মোড়ে আপনারা লঙ্কার প্যাকেট বিতরণ করছেন প্রদীপ জ্বালিয়ে, কেন? কারণটা কি?
আজকে আমরা ভূত চতুর্দশীর দিন প্রদীপ তো জ্বালিয়ে আমরা মায়ের আরাধনা করলাম, তার সঙ্গে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের বলেছে রাত 8টার পরে মহিলাদের বাড়ি থেকে বেরোতে না। তো আমাদের নিজেদের তো অনেক কাজকর্ম থাকে, আমাদের বাইরে বেরোতেই হয়, সেই কারণে আমরা নিজেরাও বাইরে বেরোবো। আরো যত মা বোনেরা রাত 8টার পর বাইরে বেরোয় তাদের হাতে আজকে আমরা লঙ্কার গুঁড়ো তুলে দিলাম, যে এই লঙ্কার গুঁড়ো দিয়ে যদি আমাদের কাছে কোনো শয়তান আসে তাকে আমরা লঙ্কার গুঁড়ো দিয়ে দমন করবো প্রাথমিক।
মানে প্রতীকী হিসাবে।
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই।
আপনার নাম,
আমার নাম শিপ্রা ভট্টাচার্য,
পরিচয়? অশোকনগর।
অশোকনগরে বাড়ি।
না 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 না।
ও মা, ও দেবো না।
ভূত চতুর্দশীর দিন প্রদীপ জ্বালিয়ে লঙ্কার প্যাকেট দিচ্ছে এক মহিলা হয়ে আর এক মহিলারা নিচ্ছেন, কি মনে হয় রাজ্যে কি লঙ্কার গুঁড়োর প্রয়োজন আছে?
অবশ্যই।
কারণটা কি? মানে আপনারা ইনসিকিউর ফিল করছেন মহিলা,
হ্যাঁ, কারণ রাস্তায় বেরানো যায় না মহিলারা। আমরা কি রাস্তায় বেরাবো না? আমাদের কি কাজকর্ম নেই? বাড়িতে থাকবো সারাক্ষণ?
তাই লঙ্কার প্যাকেট।
হ্যাঁ, তাই লঙ্কার প্যাকেট নিয়ে বেরাতে হবে।
আপনার নাম?
পূজাবালা।
অশোকনগর।
অশোকনগর নবজীবন পল্লী বাড়ি।
অযোধ্যায় লক্ষ লক্ষ প্রদীপ জ্বলছে, ছোট্ট অশোকনগর শেরপুর মোড়ে আপনারা প্রদীপ জ্বালালেন, তারপরে লঙ্কার প্যাকেট যে সকল মহিলারা যাচ্ছে তাদের হাতে তুলে দিচ্ছেন, কি কারণে?
তার কারণ হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তো আমাদের মহিলাদের দায়িত্ব নিতে অক্ষম। উনি বলেছেন রাত 8টার পরে মহিলারা যেন বাড়ির থেকে না বেরোয়, কিন্তু আমাদের তো কাজকর্ম থাকে, হ্যাঁ, আমাদের রাত 8টার পরে বাইরে থাকতে হয়। এবার নিজেদের নিরাপত্তার জন্য মহিলারা, আমরা মহিলাদেরকে দিচ্ছি মহিলা হয়ে যে আমাদের নিজেদের সুরক্ষা এখন আমাদেরই নিতে হবে, কারণ সক্ষম মানে সরকার অক্ষম। একজন মাননীয় মুখ্যমন্ত্রী একজন মহিলা হয়ে মহিলাদের দায়িত্ব নিতে উনি নিজের অক্ষমতা স্বীকার করেছেন। এর জন্য নিজেদের সুরক্ষার জন্য আমরা মহিলাদেরকে লঙ্কার গুঁড়োর প্যাকেট উপহার দিচ্ছি। আজকে ভূত চতুর্দশীর দিন প্রদীপ জ্বালিয়ে নিজেদের নিরাপত্তার জন্য আমরা অন্য মহিলাও যাতে নিরাপত্তা অনুভব করে এর জন্য আমরা রাস্তায় যারা বেরিয়েছেন তাদেরকে একটা করে লঙ্কার প্যাকেট দিচ্ছি।
আপনার নাম? নাম?
নাম নবনীতা গুপ্তধর, অশোকনগরে।
অশোকনগর। লঙ্কার গুঁড়ো পেলেন, কি বলবেন? নারী সুরক্ষায় কি লঙ্কার গুঁড়ো দিয়ে হবে কিছু, নাকি মানসিকতা চেঞ্জ করতে করা উচিত?
না, লঙ্কার গুঁড়ো দিয়ে অবশ্যই মানসিকতা চেঞ্জ করতে হবে, শিক্ষা দিতে হবে, তাহলে যদি কিছু হয়, তাহলে যদি কিছু হওয়ার হয়।
দাঁড়াও দাঁড়াও,
মানসিকতা না চেঞ্জ করলে, শিক্ষিত না করলে জনগণকে, বিশেষ করে বাবা মা যদি ছেলেদেরকে বেশি করে শেখা না শিখাতে পারে ঠিকঠাক জিনিস, তাহলে কোনোভাবেই লঙ্কার গুঁড়ো দিয়ে কিছু করা যাবে না।
রাত 8টার পর তো মহিলাদের বাড়ি বারণ করে। ও তার জন্য এবার বেরোতে চাও তো রাত 8টার পর?
আমি এমনি কাল
হ্যাঁ, তো বেরাতে বেরোনো, সেখানে উনি আমাদের বারণ করেছে।
কেমন লাগছে লঙ্কার গুঁড়ো পেলেন?
খুব ভালো।
এতে কি মনে হচ্ছে যে লঙ্কার গুঁড়ো পেলেই নারীর সুরক্ষা?
কখনোই না।
তাহলে মানুষ
নারী সুরক্ষা করতে গেলে আগে ছেলেদেরকে শুধরাতে হবে, ছেলের বাবা মাকে ঠিক হতে হবে, তবে নারী সুরক্ষা হবে।
লঙ্কার গুঁড়ো দিয়ে কিছু হবে না?
লঙ্কার গুঁড়োতে কিছু হবে না, এটা একটা প্রতীকী এবং এটা হ্যাঁ অবভিয়াস একটা হাতিয়ার, যেমন পেপার পাউডারও একটা হাতিয়ার, এটাও একটা হাতিয়ার, বাট শুধরাতে হবে মানুষের মানসিকতা।
এটা তা বাংলায় কি এখন লঙ্কার গুঁড়ো নিয়ে সত্যি করার পরিস্থিতি তৈরি হয়েছে?
সেটা কমপ্লিকেটেড, সে বিষয় নিয়ে কিছু বলতে চাই না।
আপনার নাম আর পরিচয়?
পিয়ালি বোস।
অশোকনগরেই থাকেন?